মাসিকের কতদিন পরে মিলন করলে বাচ্চা হবে? অবিশ্বাস্য তথ্য জানলে চমকে যাবেন। আপনি কি জানতে চান মাসিকের কতদিন পরে মিলন করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনি একা নন, লাখ লাখ মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজছেন। আর আজ আমরা এই ভিডিওতে জানব এমন কিছু তথ্য যা আগে হয়তো আপনি কখনই শোনেননি। মাসিকের পাঁচ দিন পর, দশ দিন পরে নাকি চোদ্দ দিন পরে মিলন করলে বাচ্চা হবে? সঠিক সময় না জানলে আপনি প্রতিবারই সুযোগ হারাতে পারেন। এই ভিডিওতে আপনি জানবেন যথার্থ সময়, কৌশল এবং গোপন টিপস যেটা গর্ভধারণের জন্য অপরিহার্য। নারীর শরীরে প্রজনন চক্র। প্রথমেই বুঝতে হবে একজন নারীর পুরো মাসিক চক্র কিভাবে কাজ করে। একটি সাধারণ মাসিক চক্র হয় আঠাইশ দিন থেকে পঁয়ত্রিশ দিনের। মাসিক শুরু হওয়ার দিনকে ধরা হয় প্রথম দিন। চক্রের চোদ্দতম দিন সাধারণত ডিম্বাণু নির্গত হয়, যেটাকে বলে ওভুলেশন বা ডিম্বস্ফোটন। এই সময় চব্বিশ ঘন্টার মধ্যে যদি শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে তাহলেই গর্ভধারণ সম্ভব। তাহলে মাসিকের কতদিন পরে মিলন করলে বাচ্চা হবে? আপনার মাসিক যদি নিয়মিত হয় তাহলে সাধারণভাবে মাসিক শুরুর এগারো থেকে ষোলোতম দিনের মধ্যে সবচেয়ে গর্ভধারণের উপযুক্ত সময়। এই সময়কে বলে ফার্টিল উইন্ডো, মানে উর্বর সময়। যেমন মাসিক শুরু হয়েছে এক তারিখ, তাহলে এগারো থেকে ষোলো তারিখের মধ্যে মিলন করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। মাসিক শুরু হওয়ার দিন থেকে গুণে এগারোতম দিন থেকে ষোলোতম দিন পর্যন্ত মিলন করলেই গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। উদাহরণস্বরূপ মাসিক শুরু হয়েছে এক তারিখ, তাহলে এগারো থেকে বারো তারিখ সম্ভাবনা মাঝারি, তেরো চোদ্দো পনেরো তারিখ সম্ভাবনা সবচেয়ে বেশি, ষোলো তারিখে শেষ সুযোগ। ওভুলেশনের দিন প্লাস একদিন আগে ও পরে বেস্ট টাইম। ডিম্বস্ফোটনের লক্ষণগুলো কী কী? অনেক নারী বুঝতে পারে না কখন ওভুলেশন হচ্ছে। এই ওভুলেশনের লক্ষণগুলো হলো সাদা ডিমের সাদা অংশের মতো স্রাব, হালকা তলপেটে ব্যথা বা চাপ, শরীরের তাপমাত্রা হালকা বেড়ে যাওয়া, যৌন আকর্ষণ বৃদ্ধি পাওয়া, স্তন একটু ফুলে যাওয়া বা ব্যথা। যদি এই লক্ষণগুলো আপনার থাকে তাহলে বুঝতে হবে আপনি ওভুলেশন উইন্ডোতে আছেন। গুরুত্বপূর্ণ তথ্য, মিলনের সময় কিভাবে সম্ভাবনা বাড়াবেন? মিলনের সময় একজন নারীর শারীরিক ও মানসিক স্বস্তি থাকা খুবই গুরুত্বপূর্ণ।
ওভুলেশনের দিন ও তার আগের দিন মিলন সবচেয়ে কার্যকর। শুক্রাণু শরীরের ভিতরে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, তাই আগের দিন মিলন হলেও গর্ভধারণ সম্ভব। ওভুলেশন চিহ্নিত করার জন্য ওভুলেশন কিট ব্যবহার করতে পারেন। গর্ভধারণের জন্য প্রতিদিন মিলনের দরকার নেই, দু একদিন পর পর মিলন করলে বেশি কার্যকর। যদি মাসিক অনিয়মিত হয় যদি মাসিক অনিয়মিত হয় তাহলে ওভুলেশন নির্ণয় করা কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে ovulation test kit, body temperature, cervical mucus পর্যবেক্ষণ করতে হবে। এই সময় চিকিৎসকের পরামর্শ নেওয়াও ভালো। পুরুষের জন্য টিপস: শুক্রাণু সুস্থ রাখতে ধূমপান, মদ্যপান, অতিরিক্ত স্ট্রেস এড়িয়ে চলুন। প্রতিদিন ফলমূল, সবজি ও জিঙ্ক, সেলেনিয়ামযুক্ত খাবার খান। প্রতিদিন হালকা ব্যায়াম করুন। মিথ ভাঙ্গা, কি ভুল ধারণা আমাদের গর্ভধারণের বাধা দেয়? মাসিক শেষ হতেই মিলন করলে গর্ভ হবে, এই ধারণা সবসময় ঠিক না। শুধু একবার মিলন করলেই গর্ভ হবে সবসময় এমন হয় না। বয়স তিরিশের পর গর্ভধারণ হবে না, এটাও ভুল। সত্য হলো যত বয়স বাড়ে গর্ভধারণের ক্ষমতা কিছুটা কমে, কিন্তু ঠিকমতো চেষ্টা করলে তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে অনেকে গর্ভধারণ করেন। বিশেষ পরামর্শ, চিকিৎসকের কাছ থেকে সাহায্য কখন নেবেন? ছয় মাস চেষ্টা করেও গর্ভ না এলে চিকিৎসকের পরামর্শ নিন। পিসিওএস, থাইরয়েড, এন্ডোমেট্রিওসিস থাকলে আগে চিকিৎসা করুন। নারী ও পুরুষ উভয়ের শারীরিক স্বাস্থ্য জরুরি। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অন্যদের সাথে শেয়ার করুন, কারণ অনেকেই এই তথ্য জানে না এবং ভুল সময়ে চেষ্টা করে। আপনি হতে পারেন তাদের জন্য আশার আলো। কমেন্টে লিখে জানান আপনি কি মাসিকের কতদিন পরে মিলনের বিষয়টা জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা বাজাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।